আজ একটু করে নিলাম মোটো ভ্লগ, তার সঙ্গে চলে গেলাম Chandannagar। সকালবেলা ঠান্ডায় কাঁপতে কাঁপতে উঠে পড়েছি সাড়ে পাঁচটার সময়। মোটামুটি জ্যাকেটটা পরে রেডি হয়ে গেছি, সাথে আমার এই ভালোবাসার হেলমেটটাও নিয়ে নিয়েছি। পুরো সেট আপটা বলতে গেলে এরকম লাগছিল, জাস্ট একবার ইমাজিনেশন করে দেখো। শীতকালের সকালবেলা তার সঙ্গে বাইক, ভাইরে ভাই পুরো আলাদাই বাইক, পুরো ব্যাপারটাই আলাদা। অনেকটা বাইক চালানোর পর একটু এখানে দাঁড়িয়েছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে বনমালীপুর, এটা এখানকার মন্দির। আসার সময় ঢুকে দেখাবো। সকালবেলা একটু ভালো কাজ কিছু করেই নেওয়া যাক, এরা কিন্তু মানুষের থেকে অনেকই ভালো। আর আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বড়া কমলপুর। আমি বরঞ্চ এই ভ্লগটা দুটো পার্টে ডিভাইডেড করে দেবো। এটা থাকবে ফার্স্ট পার্ট, এর পরটা থাকবে সেকেন্ড পার্ট। আবার একটু ধুম্মাচালা করতে করতে বেরিয়ে পড়লাম।
এটা কোথায়? দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আর ওখানেই এক্সপ্লেন করা হবে এই জায়গাটা কোথায়। ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যেও।